বানান শুদ্ধিকরণ এটা পরীক্ষার জন্য, ভর্তি পরীক্ষার জন্য এবং চাকরি পরীক্ষা উভয়ের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং তোমরা যারা ভর্তি পরীক্ষার্থী আছো, আশা করব তোমরা এই বাংলা বানান অর্থাৎ বাংলা শুদ্ধিকরণ এটা খুবই গুরুত্বের সাথে নিবা, কেননা একটি থেকে দুটি এখান থেকে নিশ্চিত কমন পাবা। তো বাংলা বানানের কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মকানুন জানলে আমরা কিন্তু হাজার হাজার বাংলা বানান অনায়াসেই আমরা শুদ্ধ করতে পারি, রাইট? তো বানান শুদ্ধিকরণ খুব একটা কঠিন না, জাস্ট একটু চর্চার বিষয়। তবে চর্চার মধ্যে কিছু নিয়ম জানা থাকলে তুমি এরকম এই নিয়ম দিয়ে হাজার হাজার শব্দ শুদ্ধিকরণ আমরা করতে পারবো। এখান থেকে দুইটা বিষয় গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয় বাংলা বানান প্রথম পরিবর্তন করে বা পরিবর্তিত করে কত সালে? উনিশশো ছত্রিশ সালে। হ্যাঁ, আর বাংলা একাডেমি, যেটা আমাদের বাংলা একাডেমি, এটা প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে, সেটাও একটা মানে জিকে বাট জেনারেল নলেজ। হ্যাঁ, তো বাংলা একাডেমি অর্থাৎ আমাদের যে বাংলা একাডেমি রয়েছে, সেই বাংলা একাডেমি উনিশশো বিরানব্বই সালে প্রমিত বাংলা বানান প্রবর্তিত করে। তো এটাও জানা রাখা ভালো, এটাও জেনে রাখবা, এটা জেনে রাখা অনেকটা, আর বাংলা একাডেমি এই দুইটাই জেনে রাখা কিন্তু দরকার। কারণ কলকাতা, তারা কলকাতার মধ্যে কলকাতা বিশ্ববিদ্যালয় তারা উনিশশো ছত্রিশ সালে, আর বাংলা একাডেমি উনিশশো বিরানব্বই সালে বাংলা বানান কি করে প্রবর্তিত করে। কলকাতা বিশ্ববিদ্যালয় সর্বপ্রথম উনিশশো ছত্রিশ সালে। হ্যাঁ, ঠিক আছে। এখন আসো বাংলা বানানের কিছু নিয়ম যেগুলো আমাদের জানা থাকা দরকার, অর্থাৎ সেই নিয়মগুলো জানলে আমরা এরকম এই নিয়ম দিয়ে হাজার হাজার শব্দকে আমরা শুদ্ধিকরণ করতে পারবো। প্রথম হলো তা ত। হ্যাঁ, কখনো কোনো শব্দের শেষে যদি দীর্ঘ ইকার দেখো, সেই দীর্ঘ ইকার মানে স্বাভাবিকভাবে কোনো শব্দের শেষে দীর্ঘ ইকার যদি থাকে এবং তারপরে গিয়ে তা অথবা ত, তা অথবা ত যদি যুক্ত হয়, তাহলে সেই শব্দে দীর্ঘ ইকারটা হ্রস্ব ইকার হয়ে যায়। কোনো শব্দের শেষে যখন দীর্ঘ ইকার থাকবে, সেই দীর্ঘ ইকারের পরে যখন তা অথবা তয় ব ফলা যখন আসবে, তো আমরা বলছি তা তা, তা তা থাকলে কি হয়, দীর্ঘ ইকার হ্রস্ব ইকার হয়ে যায়। দেখো আমি যদি বলি প্রতিযোগী, সহযোগী, সবগুলো কিন্তু এইভাবে এই অবস্থায় যদি ব্যবহৃত হয় বাক্যে, তাহলে অবশ্যই দীর্ঘ ইকার হবে। স্থায়ী, প্রাণী, স্বাভাবিকভাবে এই শব্দগুলো কি হয়, দীর্ঘ ইকার, কিন্তু যখন এর সাথে তা যুক্ত হয় অথবা তয় ব ফলা যুক্ত হয়, তখন দীর্ঘ ইকার হ্রস্ব ইকার হয়ে যায়। প্রতিযোগিতা, হ্যাঁ, যখন তাটা যুক্ত হয়েছে দীর্ঘ ইকার কি হয়ে গেল, হ্রস্ব ইকার। এইভাবে সহযোগিতা, স্থায়িত্ব, হ্যাঁ স্থায়িত্ব, এই যে ইত্য হয়ে গেল, প্রাণিত্ব, অর্থাৎ যখন তয় বা ফলা আসবে তখন দীর্ঘ ইকার হ্রস্ব ইকার হয়ে যাবে, যখন তা থাকবে তখন দীর্ঘ ইকার কি হয়ে যাবে, এই যে হ্রস্ব ইকার হয়ে যাবে। হ্যাঁ, এই ছিল আমাদের তা এবং ত। এখন আর একটা হলো হ্রস্ব ইকার দীর্ঘ ইকার হ্রস্ব ইকার, অর্থাৎ হ্রস্ব দীর্ঘ হ্রস্ব দীর্ঘ হ্রস্ব হ্রস্ব দীর্ঘ তিনটে যদি থাকে একই বানানে, যদি তিনটা হ্রস্ব ইকার দীর্ঘ ইকার মানে থাকে, তাহলে কি একটা সিরিয়াল মনে রাখবা, হ্রস্ব ইকার দীর্ঘ ইকার হ্রস্ব ইকার দীর্ঘ ইকার, তিনটে থাকলে হ্রস্ব ইকার দীর্ঘ ইকার হ্রস্ব ইকার তিনটে পর্যন্ত, আর চারটা থাকলে পরে আবার একটা দীর্ঘ ইকার, অর্থাৎ হ্রস্ব ইকার দীর্ঘ ইকার হ্রস্ব ইকার হ্রস্ব ইকার দীর্ঘ ইকার হ্রস্ব ইকার পরে আবার একটা দীর্ঘ ইকার। যেরকম আমরা যদি বলি, দেখো পিপিলিকা, হ্যাঁ পিপিলিকা, পিপিলিকা, দেখো পিপীলিকা, তাহলে দেখো রস্বইকার দীর্ঘইকার রস্বইকার, রাইট? তারপর দেখো জিজিবিষা, রস্বইকার দীর্ঘইকার রস্বইকার, পিপীলিকা, জিজিবিষা, এরকম হাজার হাজার শত শত বানান তুমি পাবা, ঠিক আছে? তারপর দেখো যদি হয় চারটা, তাহলে কি আমি যদি বলি নিশি, সরি নিশি, নি শি থি নি, দেখো নি সেই থিনি, রস্বইকার দীর্ঘইকার রস্বইকার দীর্ঘইকার, নি সেই থিনি, হ্যাঁ গুড। তারপরে যদি আমি বলি দেখো নিমিলিত, নিমিলিত তিনটে আছে, তাহলে রস্বইকার দীর্ঘইকার রস্বইকার, চারটা থাকলে পরে আবার একটা দীর্ঘইকার হবে। এই ছিল দীর্ঘ। এখন দেখো দেশ জাতি ভাষা, দেশ জাতি এবং যদি ভাষা বোঝায় তাহলে সেখানে আমরা রস্বইকার ব্যবহার করবো, সবসময় রস্বইকার ব্যবহার করবো। দেশ জাতি ভাষার পরে সবসময় কি হয়? রস্বইকার হয়। যেরকম বাঙালি, বাঙালি একটা জাতি, রাইট, রস্বইকার হবে। জার্মানি, জার্মানি, ওকে, জার্মানি জাতি বোঝাচ্ছে, রাইট। জাপানি ভাষা বোঝাচ্ছে, জাপানি। তারপরে আমি যদি বলি ইংরেজি ভাষা বোঝাচ্ছে, হ্যাঁ। তাহলে দেশ জাতি ভাষা এগুলো যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে আমরা বলবো রস্বইকার ব্যবহার করব, ওকে, আমরা দীর্ঘইকার ব্যবহার করতে পারবো না। তারপর দেখো অঞ্জলি, তারপর আলি আবলি, এই সবসময় এগুলো বানানে রস্বইকার। শব্দের শেষে যখন অঞ্জলি দেখবা, আবলি দেখবা বা আলি দেখবা, তখন কি হবে? রস্বইকার হবে, দীর্ঘইকার হওয়ার কোনো সুযোগ নাই। যেরকম আমাদের রবীন্দ্রনাথের গীতাঞ্জলি, রাইট, গীতাঞ্জলি কাব্য, গীতাঞ্জলি, ওকে, গীতাঞ্জলি, এই যে অঞ্জলি, গীত, গীত যোগ অঞ্জলি, গীতাঞ্জলি, তাহলে গীতাঞ্জলিতে এই যে রস্বইকার হয়ে গেল, অঞ্জলি বানান থাকলে সেটা কি হবে? রস্বইকার হবে, ঠিক আছে। তারপরে আমি যদি বলি শ্রদ্ধাঞ্জলি, হ্যাঁ শ্রদ্ধাঞ্জলি, দেখো রস্বইকার হবে, গীতাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, অর্থাৎ অঞ্জলি থাকলেই সেখানে আমরা রস্বইকার দেব। তারপরে আসো আলী আবলি, সোনালি, সোনালিতে আলী আছে, রাইট, সোনালি, ওকে সোনালি, দেখো আলী রস্বইকার, রূপালি, ওকে রূপালি, দেখো আলী আছে রস্বইকার হবে, হ্যাঁ সোনালি, রূপালি। আচ্ছা আবলি কি হতে পারে? দেখো পুস্তকাবলী, হ্যাঁ পুস্তকা, পুস্তকাবলী, দেখো আবলি, তাই রস্বইকার হবে। গ্রন্থাবলী, গ্রন্থাবলী, তার মানে আবলি থাকলে সেখানে কি হয়? সবসময় রস্বইকার হয়। ক্লিয়ার? এখন দেখো যদি আমি বলি আয়ত্ত, আয়ত্ত বানালে সবসময় কি হবে? তয়ত হবে, তয় ত, তয় ত, তয় ব আবার দিও না, তয় ত হবে, হ্যাঁ স্বায়ত্ত, হ্যাঁ স্বায়ত্ত, অর্থাৎ আয়ত্ত থাকলেই শুধু তয়ত হবে, আয়ত্ত থাকলেই সবসময় কি হবে? তয়ত হবে। দেখো আমি বলি স্বায়ত্ত শাসন, স্বায়ত্ত শাসন, স্বায়ত্ত, দেখো তয়ত হচ্ছে, আয়ত্ত যদি থাকে সেক্ষেত্রে সবসময় তয়ত হবে, হ্যাঁ তয়ত। তারপরে দেখো কারি আরি, কারি আরি, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারি রয় দীর্ঘ ইকার, রয় দীর্ঘ ইকার, কারি রয় রস্বইকার, রয় রস্বইকার, কারি অথবা আরি, কারি অথবা আরি যখন দীর্ঘ ইকার বোঝাচ্ছি তখন হবে, অর্থাৎ ব্যক্তিকে যখন বোঝাবে তখন হবে রয় দীর্ঘ ইকার, ব্যক্তিকে বোঝাবে। ওকে, কিন্তু ব্যক্তি ছাড়া অন্য কিছুকে যখন বোঝায় তখন রস্বইকার হবে। হ্যাঁ, যখন ব্যক্তিকে বোঝাবে তখন রয় দীর্ঘ ইকার, আর যখন ব্যক্তি ছাড়া অন্য কিছু অন্য কিছুকে বোঝাবে তখন রয় রস্বইকার। যেরকম দেখো আমি যদি বলি সহকারী, দেখো সহকারী, সহকারী মানে কি এক ব্যক্তিকে বোঝায়, সহকারী কি অ্যাসিস্ট্যান্ট, রাইট? তো সহকারী ব্যক্তিকে বোঝাচ্ছে তাই দীর্ঘ ইকার। হ্যাঁ, তারপর দেখো আবেদনকারী, আবেদনকারী, তার মানে দেখো ব্যক্তিকে বোঝাচ্ছে, আবেদনকারী মানে কি যে আবেদন করেন, তার মানে ব্যক্তি, তার মানে কয় রয় দীর্ঘ ইকার। ওকে, আবেদনকারী, সহকারী। এখন দেখো কয় রস্বইকার বা অথবা সরি রয় রস্বইকার, রয় রস্বইকার কখন হবে? যখন ব্যক্তি ছাড়া অন্য কিছুকে বোঝাবে। তাহলে সেখানে আমরা কি বলতে পারি? আমরা যদি বলি, হুম, ওখানে আমরা আরো একটা বলতে পারি, দেখো কর্মচারীও যদি বলি, কর্মচারী কি ব্যক্তিকে বোঝাচ্ছে, রাইট? কর্মচারী ব্যক্তিকে বোঝাচ্ছে, তার মানে দেখো রয় দীর্ঘ ইকার হবে ব্যক্তিকে বোঝানোর কারণে। কিন্তু আমি যদি বলতে পারি দেখো পথচারী, না ব্যক্তিকে বোঝাচ্ছে পথচারী, কিন্তু সহ এই সরি কিন্তু আমি যদি বলি সরকারি, সরকারি রস্বইকার হবে কেননা সরকারি দ্বারা কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে না, রাইট? সরকারি একটা একটা গভর্নমেন্টকে বোঝাচ্ছে, রাইট? তো সরকারি এটা কখনো কোনো আর নির্দিষ্ট কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে না, এই কারণে সরকারি রয় রস্বইকার হবে, রয় রস্বইকার। ওকে, হুম, তারপরে দেখো রূপ আর ভুক্ত, রূপ বানানো সবসময় দীর্ঘ ইকার, ওই সরি দীর্ঘকার, দীর্ঘকার, আর ভুক্ত বানানো রস্যকার, ভুক্ত ভুক্ত ভয় রস্যকার, আর রূপ বানানে কি হবে? রয় দীর্ঘকার। ওকে, যেরকম আমরা বলি রূপালী, হ্যাঁ রূপালী। ওকে, অনুরূপ, হ্যাঁ প্রতিরূপ, প্রতিরূপ, রূপালী অনুরূপ প্রতিরূপ, রূপ বানানো সবসময় কি হবে? দীর্ঘকার হবে। আর একটা হলো ভুক্ত, ভুক্ত বানানো সবসময় কি হবে? রস্যকার। অন্তর্ভুক্ত, হ্যাঁ অন্তর্ভুক্ত, অধিভুক্ত, অধিভুক্ত, অন্তর্ভুক্ত, অধিভুক্ত, এগুলোতে কি হবে? রস্যকার হবে। এখন দেখো জিবি, জিবি বানানো সবসময় দীর্ঘ, দুইটাই কি দীর্ঘ ইকার হবে। জিবি এখানে যেরকম আছে এরকমই থাকবে। সকল জিবি বানানে কি হয়? দীর্ঘ ইকার হবে। যেরকম আমি বলি মৎস্যজীবী, হুম মৎস্যজীবী কি হবে? দীর্ঘজীবী, মৎস্যজীবী, দীর্ঘজীবী। হ্যাঁ, তো এই সকল এই ধরনের জীবী বানানো সবসময় কি হবে? দীর্ঘ ইকার হবে। মন্ত্রী প্রাণী গুণী, যখন এই আলাদা আলাদা শব্দ থাকবে মন্ত্রী প্রাণী গুণী দীর্ঘ ইকার হবে, কিন্তু মন্ত্রী প্রাণী গুণী এগুলোর সাথে যখন কিছু যুক্ত হবে তখন সেই দীর্ঘ ইকার রস্যকার হয়ে যাবে, মানে সরি ইকার হয়ে যাবে। হ্যাঁ, তাহলে মন্ত্রী কি হবে দেখো, মন্ত্রী সভা, সভা যখন যুক্ত হলো মন্ত্রীর দীর্ঘ ইকার কিন্তু রস্য ইকার হয়ে গেল। তারপর আমি যদি মন্ত্রী পরিষদ, দেখো মন্ত্রী পরিষদ যুক্ত হওয়ার কারণে নয় কি হয়ে গেল? রস্বইকার হয়ে গেল। তারপরে আসো প্রাণী, তাহলে আমি বলি প্রাণীকুল, প্রাণীকুল, প্রাণী জগৎ, প্রাণী জগৎ। তার মানে শুধু প্রাণী কিন্তু, কিন্তু তার সাথে যখন কুল অথবা জগৎ যুক্ত হলো তখন কিন্তু রয় নয় রস্বইকার হয়ে গেল, দীর্ঘইকার রস্বইকার হয়ে গেল। তারপর দেখো গুণী, আমরা বলবো গুণীজন, গুণীগণ, হ্যাঁ গুণীগণ, গুণীজন। তার মানে দেখো জন গণ যুক্ত হওয়ার পরে দীর্ঘইকার কি হয়ে গেল? রস্বইকার হয়ে গেল। দূর দূর, দূর কখন, অর্থাৎ দয় দীর্ঘকার কখন, দয় রস্বকার কখন? যখন দূরে বোঝাবে, দূরবর্তী বোঝাবে, দূর বা দূরবর্তী বোঝায় তখন দয় দীর্ঘইকার হবে, এছাড়া বাকি সব দূরে রস্বকার হবে। হ্যাঁ, খারাপ বলতেও রস্বকার বোঝায়। তুমি মনে রাখবা যে দয় দীর্ঘকার যখন হয় তখন দূর বোঝায়, দূর মানে দূরে আছে, ডিস্টেন্স বোঝায়। যখন দূরবর্তী কিছু বোঝায় তখন দয় দীর্ঘইকার, দয় দীর্ঘকার, আর যখন এছাড়া অন্য কিছু যদি বোঝায় তাহলে দয় রস্বকার। যেরকম আমরা বলি দূরদৃষ্টি, হ্যাঁ দূরদৃষ্টি বোঝায়, হ্যাঁ দূরবীক্ষণ, দূরদৃষ্টি, দূরবীক্ষণ, রাইট। তো দূর যদি বোঝায়, হ্যাঁ দূর বোঝালে তাহলে কি হবে? দয় দীর্ঘকার হবে, কিন্তু দয় রস্যকার হবে। যেরকম দেখো দুর্নীতি, দুর্নীতি অবশ্যই দূরে বোঝাচ্ছে না, রাইট। দুরাশা, দূরবস্থা, হ্যাঁ দূরবস্থা। তার মানে দেখো যখন দূরে বোঝাচ্ছে না, মানে ডিস্টেন্স বোঝাচ্ছে না, তখন দয় রস্যকার, যখন ডিস্টেন্স মানে দূরে বোঝাবে তখন কিন্তু দয় দীর্ঘকার। তারপর একটা অদ্ভুত, অদ্ভুত ভূতুরে রস্যকার আর সব বানানে, সব ভূত বানানে দীর্ঘকার। ওকে, অদ্ভুত এবং ভূতুরে এই দুই ভূতে রস্যকার হবে আর সকল ভূত বানানে দীর্ঘকার হবে। হ্যাঁ, তাহলে এই ছিল আজকের বাংলা বানান।